ওয়াশিংটন ডিসিতে আজকে যুক্তরাষ্ট্র Awami League, Metro Washington Awami League, Virginia State Awami League, Maryland State Awami League, যুক্তরাষ্ট্র মহিলা লীগ, শ্রমিক লীগ এবং যুক্তরাষ্ট্র ছাত্রলীগ একটি অভিযোগপত্র বাইশ পৃষ্ঠার তারা স্টেট ডিপার্টমেন্টে জমা করেন মার্কো রুবিওর জন্যে। মার্কো রুবিওর পক্ষ থেকে কেউ একজন, যেটা আমার ভিডিওতে আমি তখন হয়তো বা অনুপস্থিত ছিলাম, যে তারা হস্তান্তর করেন। তাদের স্লোগানগুলোর মধ্যে ছিল ডক্টর ইউনূসের যে এই কারণ বা আপনি শুরুতেই যে কথাগুলো বলছিলেন যে বাংলাদেশের ঘটনা এত দ্রুত পরিবর্তন পরিবর্তন অর্থাৎ ভালোর দিকে নয়, যে দিন দিন যে একজন মুমূর্ষ রোগী যেমন আরো বেশি মুমূর্ষ হয়ে পড়ে, সেই রকম বাংলাদেশের অবস্থা প্রতিদিনই এরকম ভাবেই খারাপের দিকে যায় বলে আমরা আসলে কোনটা দিয়ে শুরু করব, কোনটার জন্য কাজ করব, কিসের জন্য কাজ করছি, কোনটা বাধা দিব, কোন বিষয়টা নিউজ করব, কোন বিষয়টা, এসবগুলো হাজার হাজার শত মানে আনলিমিটেড। বাংলাদেশের আনাচে কানাচে প্রায় সমস্ত জায়গা থেকেই আমরা যেহেতু ইতিমধ্যে বাংলাদেশের গণমাধ্যম যেহেতু আমাদের বাংলাদেশের সঠিক চিত্র তুলে ধরে না, তাই বাংলাদেশের not only Dhaka, not only Chattogram, not only Sylhet, বাংলাদেশের আনাচে কানাচের বহু জায়গা থেকে আমাদেরকে ভিডিও এবং ফটোগ্রাফি পাঠানো হয়, যেসবগুলো অ্যাট্রোসিটি, যেসবগুলো কোনো ধরনের সংবাদ বাংলাদেশেও আসে না। এখন আমাদের লোকবলের অভাবের কারণেও কিন্তু আমরা এটা সবসময় সব প্রচার করতে পারি না, তবে আর্কাইভ করা হচ্ছে। আজকের যে ডেমনস্ট্রেশন ছিল, এই ডেমনস্ট্রেশনটা আসলে বাংলাদেশের ডক্টর ইউনূসের বারো মাসের আমি বলবো যে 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 বাংলাদেশে একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত ক্ষমতাসীন একটি সরকারকে ডক্টর ইউনূসের কথা মেটিকুলাসলি ডিজাইন করে তাদের যে প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি আমি বলবো, প্রতিশ্রুতি দিয়েছিল বাংলাদেশের মানুষকে, তার কোনো কিছুই পালন করেননি। তার চেয়ে তারা টার্গেট করে বাংলা প্রো বাংলাদেশ, শুধু আওয়ামী লীগ নয়, একাত্তরের পক্ষের, বাংলাদেশের পক্ষের, স্বাধীনতার পক্ষের সকল মানুষ এবং স্মৃতিস্তম্ভ সহ সকল কিছুকে তারা গুড়িয়ে দিচ্ছেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় ছিল ষোলোই জুলাই, যেটা গোপালগঞ্জকে মার্চ টু গোপালগঞ্জ, একটি নতুন রাজনৈতিক সংগঠন যেটা বলছে তারা পথযাত্রা পদযাত্রা করছে দেশব্যাপী তাদের সরকারি পৃষ্ঠপোষকতায় এবং আর্মির সাঁজোয়া যান সামনে পিছনে নিয়ে, সেই দল সারা দেশে পদযাত্রা বা পথযাত্রা, পথ মেলা, I don't know, আমি যেহেতু ওই বিষয়গুলো তেমন মাথায় নিতে চাই না, সেটাকে তারা পরিবর্তন করে বলল মার্চ টু গোপালগঞ্জ।
হুম।
এই বিষয়টাও আজকের একটা মৌলিক বিষয় ছিল এই প্রতিবাদ সভার। কিন্তু আমি যেটা এখানে মেনশন করতে চাই, মিলিটেন্টরা কিছু শব্দ প্রয়োগ করে, ইউজ করে এটা বোঝানোর জন্য যে কি ধরনের কাজ হবে। মার্চ টু গোপালগঞ্জ, এই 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 যে মিলিটেন্ট ওয়ার্ডগুলো ব্যবহার করা হলো, তাতেই বোঝা যাচ্ছে যে আরেক বত্রিশ নম্বরে যেভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় যে ঘটনাগুলো ঘটলো এবং সরকারি বুলডোজার দিয়ে যেভাবে ইয়ে করা হলো, ঠিক একই কায়দায় তারা সেদিন সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই গোপালগঞ্জে গিয়েছিল। কিন্তু গোপালগঞ্জের শতভাগ মানুষ, আমি বলবো শতভাগ মানুষ গোপালগঞ্জে তাদের মিটিংয়ে, ভিডিও আপনি দেখেছেন, আমি দেখেছি, সেই মিটিংয়ে তাদের তাদের নিজস্ব গাড়িতে করে তাদের তাদের সহযোগী এবং তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য যে গুন্ডা বাহিনী বা টেরর গ্রুপ রেখেছিল, যেসবগুলোর ছবি আমাদের কাছে আছে।
হ্যাঁ।
এছাড়া গোপালগঞ্জের কোনো সাধারণ মানুষকে ওই চেয়ারগুলোতে বসতেও দেখা যায়নি। হঠাৎ করে দেখলাম ওই চেয়ারগুলো সমানে উড়ে যাচ্ছে বিভিন্ন দিকে। অতএব আমি এখানে একটা বিষয় যারা আমাদেরকে শুনবেন বা শুনছেন, আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, লক্ষ্য করবেন গোপালগঞ্জে যা ঘটলো সেটার সরকারি কোনো নির্দিষ্টভাবে ব্যাখ্যা করা হলো না। সরকার বলছে গোপালগঞ্জে আক্রমণ করা হয়েছে। গোপাল সরকার আরেকটা কথা বলছে যে একাত্তরকে যারা গন্ডগোল বলে এটাকেও বলছে গোপালগঞ্জে গন্ডগোল হয়েছে। কিন্তু গোপালগঞ্জে কার সাথে কার গন্ডগোল হয়েছে, গোপালগঞ্জের ঘটনাটা কি? আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর যে কোনো লেভেলের, সেটা হতে পারে র্যাব, হতে পারে পুলিশ, হতে পারে বাংলাদেশ মিলিটারি, যে বাংলাদেশের মিলিটারিকে সেদিন গোপালগঞ্জের কোনো মানুষ আক্রমণ করেনি। গোপালগঞ্জের সাধারণ মানুষেরা একটা অর্বাচীন অবাস একটি অশিক্ষিত মূর্খ একটি গ্রুপ যখন বাংলাদেশের শুধু জাতির পিতাই নন, যে বিশ্ব নেতা বঙ্গবন্ধুকে যখন অশালীন ভাষায় গালিগালাজ করছে, তখন সাধারণ মানুষ এই সভা পণ্ড করে দেয়। এটার ভিডিও আপনারা দেখতে পারেন, মিস্টার ওয়াকার, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। আরো বাংলাদেশের যে সকল জেনারেল বিডিয়া জেনারেল ব্রিগেডিয়ার আপনারা রয়েছেন, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। দেখুন, সেখানে কোনো মানুষ কোনো মানুষকে কিল ঘুষিও দেয়নি, তারা সভাকে পণ্ড করে দিয়েছে। হ্যাঁ, এই সভা পণ্ড যদি বাংলাদেশের কোনো আইনে হয়ে থাকে, যে কোনো আইনের ব্যাঘাত, অবশ্যই তাদের নাম, তাদেরকে কেস করে গ্রেফতার করে জাস্টিসে পাঠানো যায়, মানে বিচারে পাঠানো যায়। কিন্তু আর্মি, আপনারা তো গুলি করেছেন এবং ভিডিওতে আমি আমার সম্ভাবনা থাকলে এখনই, মানে উপায় থাকলে আমি এখনই দেখাতাম, সেগুলো আমাদের আর্কাইভ করা। আপনারা নির্দেশ দিচ্ছেন বাংলায় গুলি কর, গুলি কর, সোজা বুকে গুলি কর, এটা আপনারা বলছেন। অথচ আপনাদের সেখান থেকে মানুষ দেখাই যাচ্ছিল না যে আপনাদেরকে কেউ আক্রমণ করছে কিনা। সেই সাথে ভিডিও আছে আমাদের কাছে যে যাদেরকে আপনারা বাংলাদেশের সাধারণ মানুষের করের পয়সায় সাজোয়া যান কিনা, যেই সাজোয়া যান আপনার ব্যবহার করে আপনারা দুই দুইটি প্রেসিডেন্টকে শুধু হত্যা করেছেন বাংলাদেশে, আপনারা বাংলাদেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে কখনোই রক্ষা করেননি। এই যে যারা আজকে যাদেরকে আপনারা সাজোয়া যান দিয়ে প্রোটেকশন দিচ্ছেন, তারা কিন্তু আসলে বহিঃশত্রুর এজেন্ট, এবং তাদেরকে আপনারা সমস্ত সরকারি প্রোটোকল দিয়ে বাংলাদেশে ঘোরাচ্ছেন। বেলা শেষে আসলে আপনারা পাকিস্তান স্টাইলে, যে পাকিস্তান ফর্মুলায়, পাকিস্তান আর্মির ফর্মুলাতে যে কাজটুকু করতে চাচ্ছেন, সেই বিষয়টা হলো যে একবার পাকিস্তান আর্মি ইমরানকে নিয়ে আসে, আবার অমুককে নিয়ে আসে, তমুককে নিয়ে আসে, তাদেরকে একটা নির্বাচনের মধ্যে ক্ষমতায় বসায় এবং পাঁচ বছর তারা কখনো শেষ করতে পারেনি পাকিস্তান জন্ম নেওয়ার পর। That is the true history. এবং সেইটি সেই ধারায় আপনারা চাচ্ছেন এই এই অশিক্ষিত বর্বর কয়েকজনকে ক্ষমতায় বসানোর জন্য, যার জন্য আপনারা প্রোটোকল দিচ্ছেন। মৌলিক কথায় ফিরে যাই, মাইলস্টোন একটা স্কুল, সেই স্কুলের উপর ফাইটার জেট বিমান পড়ে গেল, দুর্ঘটনা মেনে নিলাম, দুর্ঘটনা ঘটতেই পারে, আমি যখন বিমানে বসি তখনও দুর্ঘটনা ঘটতে পারে, ফাইটার জেট সেটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা অনেকগুলো প্রশ্ন এখানে, এই এটাও একটা কারণ ছিল আজকের এই বিক্ষোভ বা সমাবেশের ওয়াশিংটন ডিসিতে। এবং সেখানে শুধু আমরাই না, লোকাল মানুষেরা, আমেরিকান মানুষেরা উপস্থিত ছিলেন। প্রচন্ড অস্থির গরম থাকলেও সেখানে অন্যান্য সাংবাদিকরাও ছিলেন। তো মাইলস্টোনের ঘটনাটা তো ছোট, মানে এটা একটা দুর্ঘটনা। দুর্ঘটনা হলে আমরা, আমাদের কেন বলতে হবে এটা নিয়ে কথা? দুর্ঘটনা হলে আমাদের দেশের যে যে কোনো উপায়ে যে দেশ পরিচালনা করেন তাকে দুঃখ প্রকাশ করতে হবে, লাশ গণনা করতে হবে, তাদের পরিবারের প্রতি সমবেদনা দেখাতে হবে, প্রয়োজন বোধে পরিবারের কাছে যেতে হবে, যাওয়া যাবে না হসপিটালে, যাওয়া যাবে না হসপিটালে, কারণ হসপিটালে গেলে যায় চিকিৎসা নিচ্ছে তার অসুবিধা হবে। তারপরে এটা বার্নিং বিষয়, শরীর পুড়ে যাওয়া, সেখানে যে কোনো ধরনের, কারণ একটা মানুষ এই সাধারণ জ্ঞানটুকু তো আমাদের সকলের থাকা উচিত, বায়োলজিস্ট হতে হবে না, আপনাদের বায়োলজিস্ট হতেই হবে না যে আমরা সারাদিন কোটি কোটি ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের আমরা বহন করি। অতএব একটা ওপেন উন্ডের কাছে আপনি যাবেন কেন? কিন্তু আপনারা এই কাজটা এই সবগুলো করছেন, আপনারা সেখানেও ভোটের রাজনীতি করতে গেলেন, সচিবালয়ে গেল আমাদের এই শিশুরা দাবি করতে যে তাদের কলিগদের, কলিগ বলছি, তাদের সহপাঠীদের সহপাঠীদের যে হত্যা করা হলো বা নিহত হলো দুর্ঘটনা, যদি বিশেষ যদি এটা প্রমাণিত হয় দুর্ঘটনা, তাদের রিয়েল হিসাব দেওয়ার জন্য।
সহপাঠীদের।
এবং তারা স্বাভাবিকভাবেই বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা বলা হয়, আমি তা ওনার চেহারাও মনে নেই, উনি আসলে কি বলবো কিভাবে উনি
উনি হচ্ছেন প্রফেসর ইউনূসের তিরিশ বছরের সহকর্মী, সেজন্য এটা উপহার স্বরূপ মনে হয় দিয়েছেন, কারণ উনি না জানেন না কিছু, নূরজাহান বেগম।
আচ্ছা আচ্ছা Dr Yunus Dr Yunus বাংলাদেশকে ওনার নিজের একটা প্রতিষ্ঠান হিসাবে ব্যবহার করছেন। তো সেখানে এই শিশুদের উপর আবার গুলি চালানো হলো, I repeat ইট, আবার গুলি চালানো হলো, কমপক্ষে একজন শিশুকে শিশু হত্যা করা হলো সেখানে।
হ্যাঁ,
তাদের উপর যে পুলিশি অত্যাচার এবং মিলিটারি অত্যাচার সেদিন হলো, সেটারও কিন্তু ভিডিও ভাইরাল হলো, যেসবগুলো বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রকাশ করেনি। কিন্তু এই মুহূর্তে পৃথিবীর যোগাযোগ মাধ্যমে আপনারা তো এটা বন্ধ করতে পারবেন না, পৃথিবী এটা ছড়িয়ে গেছে। যে এই ছিল আমাদের ওয়াশিংটন ডিসির বিষয়। আর আমরা বিষয়টা হলো যে আমাদের আমরা জানি ছোটবেলা থেকেই এটা আমাদের স্কুল কলেজগুলোতে প্রায়ই যোগ করে বলা হতো যে কারো সর্বাঙ্গে ঘা, মলম দিবেন কোথায়, ওষুধ দিবেন কোথায়। তাতে আমরা যখন একটা কথা নিয়ে শুরু করি, আমরা আসলে এতগুলো বিষয় বাংলাদেশে ঘটে, পরপর ঘটে, যে আমরা আসলে কোনো বিষয়টাই একটি বিষয় কি তুলনা করতে পারি না।
র্যাপ আপ করতে। হ্যাঁ, ঠিক বলছেন দস্তগীর ভাই। আমার কাছে মনে হয় কি বাংলাদেশের বিষয়টা ঠিক আমরা যেন রোলার কোস্টার চড়ছি, রোলার কোস্টার একবার একটা কার্ভ নামার পরে মনে হয় কি এই বুঝি আমি নেমে যাই বাবা, আরো হইছে আর লাগবে না। তো বাংলাদেশে প্রতিনিয়ত এমন সব ঘটনা ঘটে ঘটছে গত এগারো মাসে, যেটার সাথে বাঙালি জাতি আসলে পরিচিতই ছিলাম না আমরা। হ্যাঁ, তো এটা একটা ভয়াবহ বিষয়। তো জানি না কি হবে, আপনি বোধহয় এখনো শুনে থাকেন এই যে এনসিপি, যে অনিবন্ধিত যে সরকারি যে দলটা, ওরা নেত্রকোনা যাবে, তো কয়েকটা স্কুলে তাদের স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছে, তাদের থাকা, তাদের নিরাপত্তা সমস্ত কিছু জন্য স্কুলই বন্ধ করে দিছে। স্কুল এখন বাচ্চারা স্কুলে যাবে না, ওনারা এই যে ডক্টর ইউনূসের এই যে ছেলে পেলেরা যাবে। আসলে কি বলবো বলেন তো। এই যে গতকালকে আবার এই যে সাবেক যে বিচারপতি, প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক, একজন মুক্তিযোদ্ধা, ওনাকে গ্রেফতার করা হলো। তারপরে আবার শুনতে পেলাম ওনার জন্য কোনো আইনজীবী নিয়োগ করা যাচ্ছে না। এই যে আমার আমার প্রশ্নটা দাস্তগীর ভাই, এই যে প্রতিনিয়ত যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, প্রতিনিয়ত যে একটা মানে বেসিক রাইটস বাংলাদেশের মানুষের, যে একটা আইনি, একটা মানুষ অপরাধ করলে তার সাথ বিচার হবে, বিচারিক প্রক্রিয়া হবে, তার জন্য একটা আইনজীবী যাবে, নিয়োগ করা হবে, এটার একটা প্রসেস আছে না? এই যে একটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেটা কি আপনি তো আপনি তো ইউএস একটা গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করেন, সো ওইখানে কি আসলে আমরা অ্যাড্রেস করতে পারছি?
আমি এখানে অ্যাড্রেস করার বিষয়টার চেয়ে অন্য একটি বিষয় নিয়ে আলাপ করা খুব জরুরি। অ্যাড্রেসিং বিষয়টা আমরা পরবর্তীতে তুলে ধরতে পারবো।
বলেন প্লিজ।
খায়রুল হক বাংলাদেশের এককালীন প্রধান বিচারপতি, আপনি বলছেন যে, বা আমরা সামাজিক মাধ্যম থেকে জানি যে ওনার জন্য কোনো ইয়ে পাওয়া যায়নি, আইনজীবী পাওয়া যায়নি, এইসবগুলো এইসবগুলো টুকরো টুকরো সংবাদ।
হ্যাঁ, পাওয়া যায়।
কিন্তু আমাদের যেটা নিয়ে আলাপ করতে হবে, আলাপ করতে হবে যে বিচার বিভাগ,
হুম।
আইন বিভাগ এবং প্রশাসনিক বিভাগ, এক্সিকিউটিভ, এই বিষয়গুলো একটা রাষ্ট্রের আলাদা আলাদা এবং তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে।
বিভাগ।
বিচার বিভাগের উপরে কেউ নেই, আবার আইন বিভাগের উপরেও কেউ নেই, প্রত্যেকে আলাদা আলাদা, রাষ্ট্র এইভাবে চলবে। আরেকটি বিষয়, যখন থেকে আজ থেকে প্রায় সাড়ে সাত হাজার বছর পূর্বে খামুরাফি যখন আইনকে কোডিং করেন, তার থেকে কিন্তু আমরা বেশি দূর যেতে পারিনি, কারণ মানুষের সকল ধরনের অ্যাক্টিভিটিসকে তখনই উনি লিপিবদ্ধ করেন একটি আইন বই হিসেবে। এটি প্রাচীনতম উদ্ধারকৃত আইন আইনশাস্ত্রের মৌলিক ডকুমেন্ট বলা যায়, কোড।
আচ্ছা।
সেই ব্যবস্থা থেকে তার পরবর্তীতে ধীরে ধীরে আসলো কমন ল বিষয়টা গেল ব্রিটিশ অ্যাংলো স্যাক্সন ল, আরেকটা কালচার হলো রোমান ল, যেটা হলো সর্ব ইউরোপীয় কান্ট্রিগুলো ব্যবহার করে, এটাকে সিভিল সিস্টেম অফ ল বলে, আর ব্রিটিশ ইয়াকে বলা হয় common law system of law. এই দুইটি সমস্ত ল এর আবার বেসিকটা হলো রীতি।
যেটা প্রচলিত রীতি, যেটা সামাজিক রীতি, সেটাই আইন।
হুম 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 হুম।
এখন এত কথা কেন বলছি? রীতিটা হলো যে একটি বিচার বিভাগের সমস্ত বিচারকগণ কখনোই তার বিচারের জন্যে কোনোদিনই কারাবরণ করবেন না, ফুল স্টপ।
জি।